এরা আবার কি বলে জানেন? আমি কালকে চলে গেলি পিছনে কি বলে মুনাফিকি করবে জানেন? ওই বাচ্চা মতো ছেলে বড় বড় কথা বলছিল, ওর ভিজিট জানো? হ্যাঁ, ও 12,000 টাকা করে নেয়, ও আবার স্টেজে উঠে বড় বড় কথা বলে। তা তোর কোন বাপ বলেছে জলসা করে পয়সা নেওয়া যাবে না? তারপরেও আমি কারিমুল্লাহ বলছি, 1 টাকা নেবো না। 1 টাকা যদি জলসা করে নি, হারাম নেবো, হারাম। ফ্রি জলসা করব, ওই টাকা গেলে আমার হারাম রক্ত হবে, 1 টাকা নেবো না। চলেন, আপনাদের মসজিদের ইমামের 60,000 টাকা মাইনে করুন, ফ্রি জলসা করব, আমি নিজে ইমামতি করব। মসজিদের ইমামের মাইনে করুন 60,000, আমরা বাঁদরামি করার জায়গা পাও নাই। মসজিদের ইমামের মাইনে হলো 2300। এই বাবু, নবীর মেম্বারে বসে বলছি, আমার মতো কথা বাংলার কোনো বক্তার মুখে যদি পান।